রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। শ্রাবণ মাসে এবং শ্রাবণ মাসে পড়া শিবরাত্রির উভয়ই ভগবান শিবের কাছে খুবই প্রিয়। এই কারণে শ্রাবণ মাসে যে শিবরাত্রি পড়ে তাকে খুবই বিশেষ বলে মনে করা হয়। এই দিন শিবলিঙ্গে অধিষ্ঠিত করেন ভগবান মহাদেব। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত কবে পালন করা হবে জানব পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন শিবকে কখন পুজো করা হবে? শ্রাবণ মাসে শিবরাত্রির দিন মহাদেবকে পুজো করব সহজ সরল পদ্ধতি ও মন্ত্র। শিবরাত্রি চলতে চলতে শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত গুরুত্ব অপরিসীম। এই দিন ভগবান শিবকে পুজো করলে ভক্তর মনের সব ইচ্ছা পুরো করে দেয় স্বয়ং মহাদেব। সবটাই জানবো। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাসে পড়া শিবরাত্রিকে বলা হয় শ্রাবণ শিবরাত্রি। যদিও পুরো শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যেই উৎসর্গ করা হয়েছে, কিন্তু শ্রাবণ মাসের শিবরাত্রি এই দিনটিকে মহাদেবের পুজোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের যে শিবরাত্রি আসে তাতে ভোলানাথকে জল অভিষেক করলে মানুষের সমস্ত পাপ মোচন হয় বলে মনে করেন ভক্তরা। এছাড়া বিবাহিত জীবনে প্রেম ভরে ওঠে, জীবনে ধন সম্পত্তি আসে, সুখ শান্তি লাভ করা যায়। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করলে 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শিবরাত্রি ব্রত কবে পালন করা হবে জেনে নেওয়া যাক পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শিবরাত্রি ব্রত পালিত হবে 2রা আগস্ট 2024 বাংলায় 17ই শ্রাবণ 1431 শুক্রবার। শিবরাত্রি ব্রত সব সময় চতুর্দশী তিথিতেই পালিত হয়। শ্রাবণ মাসের শিবরাত্রি চতুর্দশী তিথি শুরু হবে 2রা আগস্ট 2024 বাংলা 17ই শ্রাবণ 1431 শুক্রবার দুপুর 3টে 46 মিনিটে। তিথিটি সমাপ্ত হচ্ছে 3রা আগস্ট 2024 বাংলা 18ই শ্রাবণ 1431 শনিবার দুপুর 3টে 44 মিনিটের মধ্যে। শিবরাত্রি ব্রতটি রাতের চার প্রহরে পালিত হয়। সেই জন্যই শ্রাবণ মাসের এই পূর্ণ ব্রত পালিত হয় 2রা আগস্ট শুক্রবার। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন মহাদেবকে কিভাবে পুজো করবেন আর কখনই বা পুজো করবেন ভগবান মহাদেবকে? শিবরাত্রির ব্রত দিন চার প্রহরে পুজো করতে হয়, কিন্তু শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত দিন রাতের চার প্রহরে মহাদেবকে পুজো করতে হয় না। প্রদোষকালে সময় মহাদেবকে পুজো করতে হয়। প্রদোষকাল অর্থাৎ সূর্য অস্ত থেকে 45 মিনিট আগে, সূর্য অস্তের হয়ে যাওয়া 45 মিনিটের মধ্যে এই সময়টিকে প্রদোষকাল বলা হয়ে থাকে। এই সময় মহাদেবকে পুজো করতে হয়। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত ব্রত পালন করতে হবে। এই সময় ভাত রুটি কিছুই খেতে পারবেন না ব্রতী, অর্থাৎ উপবাসে থেকেই শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করতে হবে। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করতে হলে আগের দিন ব্রতীকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের সময় ফল আহার গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রাবণের পবিত্র ও শিবরাত্রির ব্রত সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প গ্রহণ করার পর সারাদিন উপবাসে থেকেই প্রদোষকালের সময় পুজো সম্পূর্ণ করতে হবে। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ব্রতী আহার গ্রহণ করতে পারবে, কিন্তু আহারে লবণবিহীন খাবারই গ্রহণ করতে হবে, অর্থাৎ নুন ছাড়া খাবার গ্রহণ করতে হবে। এই সময় সাবুদানা, দুধ, দই, মিষ্টি ফল ইত্যাদি খেতে পারবেন। ডাল, চাল, গম ইত্যাদি শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করলে খাওয়া যাবে না। কিভাবে পুজো করতে হবে? যেভাবে শিবরাত্রির দিন মহাদেবকে পুজো করা হয় ঠিক সেই একইভাবে পুজো করতে হবে। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত দিন মহাদেবকে পুজোর জন্য কী কী জিনিস লাগবে? লাগবে পঞ্চামৃতের জন্য দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গার জল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা ফল, পৈতে, চন্দন বাটা, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, বেলপাতা, সিদ্ধি, প্রদীপ, কর্পূর, ধূপ ইত্যাদি লাগবে মহাদেবের পুজো করার জন্য। সন্ধ্যার সময় অর্থাৎ প্রদোষকালে মহাদেবকে পুজো করতে হবে। এই সময় আপনি বাড়িতে বা শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। এরপর সর্বপ্রথমে শিবের মাথায় গঙ্গা জল ঢালতে হবে। এরপর পঞ্চামৃত দ্বারা স্নান করাতে হবে।
দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গার জল একসঙ্গে মিশিয়েও আপনি অর্পণ করতে পারেন, আবার আলাদাভাবে পঞ্চামৃত অভিষেক করতে পারেন। এই সময় মহাদেবকে এর নামে এই উচ্চারণটি করতে হবে। শ্রী শ্রী শিবায় নম, শ্রী শঙ্করায় নম, শ্রী মহেশ্বরায় নম, শ্রী শাম্ভদায় শিবায় নম, শ্রী রুদ্রায় নম, শ্রী পার্বতী ফতেয় নম, ওম নম নীলকণ্ঠায় নম। এই উচ্চারণটি করতে হবে পঞ্চামৃত স্নান করাবার সময়। মহাদেবের মাথায় একটি বেলপাতা আর গঙ্গার জল ঢালবেন এবং এই মন্ত্রটি বলবেন। ইদয়ং ইদয়ং স্নাদিয়কং ওম পশুপতয় নম, এতং পাদং ওম নম শিবায়, ইদং অঘাতং ওম নম শিবায়, ইদং আচমনীয়ম ওম নম শিবায়, ইদং স্নাদিয়কং ওম নম শিবায়। এই মন্ত্রটি বলে স্নান করাবেন। যদি সম্ভব হয় তাহলে মহাদেবকে শুকনো করে মুছে দেবেন। এরপরে আকন্দ ফুলের মালা, পৈতে, ধুতরা ফুল, ধুতরা ফল অর্পণ করবেন। মহাদেবকে চাল, কলা, মিষ্টি নৈবেদ্য অর্পণ করবেন। কর্পূর, প্রদীপ, ধূপ দিয়ে মহাদেবকে আরতি করবেন। শ্রাবণ মাসের শিবরাত্রির ব্রত সারাদিন পালন করার পর পরের দিন সকালে স্নান সেরে পুনরায় মহাদেবকে পুজো করবেন। এরপর ব্রাহ্মণদের খাবার গ্রহণ করাবেন, তারপরে আপনি খাবার গ্রহণ করবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। হর হর মহাদেব, রাধে রাধে।